নিয়ন্ত্রণ করল নির্বাচন কমিশন। কোচবিহারের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের আবেদনের প্রেক্ষিতে তৃণমূল নেতার উপরে শর্ত চাপিয়েছে কমিশন। কমিশনের তরফে বলা হয়েছে, ভোটের দিন শুক্রবার কেবলমাত্র নিজের বুথেই থাকতে পারবেন উদয়ন গুহ। কোচবিহারের অন্য কোনো বুথে উদয়ন গুহ যেতে পারবেন না বলে জানিয়ে দিয়েছে কমিশন। আরও একবার জানিয়ে রাখবো আপনাদেরকে, উত্তরবঙ্গ উন্নয়ন উদয়ন গুহের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের গতিবিধি নিয়ন্ত্রণ করেছে নির্বাচন কমিশন। কোচবিহারের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের আবেদনের প্রেক্ষিতে তৃণমূল নেতার উপরে শর্ত চাপিয়েছে কমিশন। কমিশনের তরফে বলা হয়েছে, ভোটের দিন শুক্রবার কেবলমাত্র নিজের বুথে থাকতে পারবেন উদয়ন গুহ। কোচবিহারের অন্য কোনো বুথে উদয়ন গুহ যেতে পারবেন না বলে জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তার গতিবিধি নিয়ন্ত্রণ করে দিয়েছে নির্বাচন কমিশন। আগামীকাল প্রথম দফায় নির্বাচন রয়েছে উত্তরবঙ্গে। কোচবিহারের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের আবেদনের প্রেক্ষিতেই তৃণমূল নেতার উপরে শর্ত চাপিয়েছে কমিশন। কমিশনের তরফে বলা হয়েছে, ভোটের দিন শুক্রবার কেবলমাত্র নিজের বুথেই থাকতে পারবেন উদয়ন গুহ। কোচবিহারের অন্য কোনো বুথে উদয়ন গুহ যেতে পারবেন না বলে জানিয়ে দিয়েছে কমিশন। বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, উদয়ন গুহের উদয়ন গুহের গতিবিধি নিয়ন্ত্রণ করেছে, উদয়ন গুহকে নিয়ে উদয়ন গুহর গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কেন এই নির্দেশিকা নেওয়া হয়েছে, কি জানতে পারছো?
দেখো, আর চব্বিশ ঘন্টা পরেই ভোট রয়েছে এবং প্রথম দফার ভোট রয়েছে কোচবিহারেই, এবং সেক্ষেত্রে নিশীথ প্রামাণিক, বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিক একটি অভিযোগ জানিয়েছিলেন কমিশনের কাছে এবং সেক্ষেত্রে তিনি জানিয়েছিলেন যে উদয়ন গুহকে গৃহবন্দী করার একটি আর্জি জানিয়েছিলেন। এবং কেন সেই আর্জি, যেটা নিশীথ প্রামাণিক যেটা দাবি করছেন যে উদয়ন গুহ সন্ত্রাস ছড়াতে পারে এবং ভোটের দিন তিনি অশান্তি ছড়াতে পারেন এলাকায়, এবং যার জেরে বিজেপি কর্মী যারা রয়েছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তারা সেফ ফিল করছে না, যার জেরে এই উদয়ন গুহকে এর আগেও বহুবার ক্ষেত্রে দেখা গিয়েছে যে নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহের সংঘর্ষ চোখে পড়েছে, বচসা থেকে হাতাহাতিতে পর্যন্ত পৌঁছে গিয়েছে সেই ঘটনা, এবং যার জেরে ভোটের দিন শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উদয়ন গুহকে গৃহবন্দী করার আর্জি জানিয়েছিল নিশীথ প্রামাণিক। এবং সেই গতকালই সেই ঘটনা সামনে এসেছিল যে নির্বাচন কমিশনের কাছে একটি আর্জি জানানো হয়েছে বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিকের তরফ থেকে। এবং সেই ঘটনার প্রেক্ষিতেই চব্বিশ ঘন্টাও কাটেনি, তার মধ্যেই অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। একেবারে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যেদিন ভোট রয়েছে অর্থাৎ আগামীকাল সেখানে প্রথম দফার ভোট রয়েছে এবং উদয়ন গুহ তার বুথের বাইরে বেরোতে পারবেন না, অর্থাৎ তিনি বুথে যাবেন, তিনি ভোট দেবেন, দিয়ে আবারও তিনি বাড়িতে চলে আসবেন, বাড়িতে ফিরে আসবেন, অর্থাৎ তাকে নজরবন্দি করা হয়েছে এবং তার গতিবিধির ওপরে পুরোপুরি নজরদারি চালাবে নির্বাচন কমিশন। কোনো রকম যাতে অশান্তি সৃষ্টি না হয়, পুরো শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তোমার মনে থাকবে এর আগে অনুব্রত মণ্ডল যিনি বর্তমানে তিহারে রয়েছেন, সেই অনুব্রত মণ্ডলকেও কিন্তু গৃহবন্দী করা হয়েছিল। তিনি সকালবেলা উঠে তার বুথে গিয়েছিলেন, তিনি ভোট দিয়ে আবার সেখান থেকে বাড়ি ফিরে আসেন, তারও গতিবিধির ওপরে কিন্তু নজর রেখেছিল নির্বাচন কমিশন এবং সেই একইভাবে উদয়ন গুহরও গতিবিধির উপরে নজর রাখবে নির্বাচন কমিশন। অবশ্য দলের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে কিন্তু এই বিষয়টা প্রথমেই আন্দাজ করাই গিয়েছিল যে এরকম কিছু একটা হতে পারে এবং সেই আন্দাজেরই বাস্তব রূপ আমরা দেখতে পেলাম। আহ গতকালের যে ঘটনা, গতকালের নির্বাচন কমিশনে আবেদন জানায় নিশীথ প্রামাণিক এবং তার পরপরই উদয়ন গুহকে এই চিঠি পাঠানো হয়েছে। যদিও এখনো পর্যন্ত নিশীথ প্রামাণিকের যেটা দাবি যে নিশীথ প্রামাণিকের কাছে এইরকম কোনো চিঠি এসে পৌঁছয়নি, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে বুথের বাইরে উদয়ন গুহ বেরাতে পারবে না, অর্থাৎ তার নজর, তার গতিবিধির উপরে পুরো নজরদারি চালাবে নির্বাচন কমিশন।
একেবারে ধন্যবাদ সাধনা। যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তার গতিবিধির উপরে নিয়ন্ত্রণ আনা হয়েছে এবং নিয়ন্ত্রণ এনেছে এনেছে নির্বাচন কমিশন। যেমনটা জানানো যাচ্ছে, জানানো হয়েছে যে বুথের বাইরে তিনি বেরোতে পারবেন না, নিজস্ব বুথেই তাকে থাকতে হবে, অন্যান্য বুথে তিনি যেতে পারবেন না, এই নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। কোচবিহারের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের আবেদনের প্রেক্ষিতেই তৃণমূল নেতার উপরে এই শর্ত চাপিয়েছে কমিশন।